এই চললাম ভোট দিতে, যেখানে ক্যান্ডিডেটরা বসে আছে, এই চললাম ভোট দিতে।
তো নমস্কার, আমি দীপিকা। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার জাস্ট ওয়াচের ডেইলি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। তো যাই হোক, আমরা রায়গঞ্জবাসী, আমাদের রায়গঞ্জে আজকে ভোট আছে, তো আমরা যাব ভোট দিতে। ভোট মানে লোকসভা দু হাজার চব্বিশের ভোট, তো আমাদের ভোট দিতে হবে। সেই জন্য আমার মা সকাল সকাল পুজো পাঠ সব সেরে ফেলছে। মা সকালবেলা উঠে আগে আগে তাড়াতাড়ি করে স্নান টান করে আগে পুজো পাঠ সেরে ফেলছে, কারণ ঠাকুরকে না খাইয়ে আমার মা আবার নিজে কিছু খায় না। তো যাই হোক, পুজো পাঠ সেরে নমো নমো করে কমপ্লিট করে ফেলেছে সব। ইতিমধ্যে আমার ছেলে উঠে পড়েছে, সে আবার যাবে দিম্মার কাছে। দিম্মা দিম্মা বলছে, ঠাকুর ঘরে যাবে যাবে। তো সেই জন্য আমিও ওকে নিয়ে দিয়ে দিয়েছি দিম্মার কাছে। দিম্মা ফটাফট ওকে কোলে নিয়ে পুজো পাঠ নমো নমো করে সেরে ফেলেছে। ইতিমধ্যে আমার বাবা চলে এসেছে দোকান থেকে, বাবা আমার ছেলেকে নিয়ে নিয়েছে। আমি স্নানে চলে যাচ্ছি, স্নান করে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আমার মার পুজো পাঠ তো হয়ে গেছে, আমিও স্নান দান করে চলে এসেছি। জাস্ট ফটাফট একটা ড্রেস পরে নিই, কারণ আমাদেরকে ভোট দিতে যেতে হবে। এটা আমাদের নাগরিক অধিকার। আঠেরো বছর তো পেরিয়ে এসেছি, ভোটার কার্ড হয়ে গেছে, আমরা নাগরিক অধিকার কেন প্রয়োগ করবো না? আমরা ভোট দিব, তাই না? তবে হ্যাঁ, কাকে ভোট দিব এটা কিন্তু বলা যাবে না, এটা সিক্রেট ব্যাপার। না মাথা খারাপ, কাকে ভোট দিয়েছি সেটা বলে আবার অন্য পার্টির পেদানি খাবো নাকি, তাই না? বলার কোনো দরকার নাই ভাই, যাও যাকে ভোট দিবা চুপচাপ দিয়ে চলে আসো, তাই না? আমার মার এদিকে ফুল, অনেক গাছে ফুল ধরেছিল, ফুল টুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে একদম সন্তুষ্ট করে দিয়েছে। এইবার যাবে ভোট দিয়ে ক্যান্ডিডেটদের সন্তুষ্ট করতে, কিন্তু ক্যান্ডিডেট তো জানতেই পারবে না যে আমার মা ভোটটা তাকে দিয়েছে। তো যাই হোক, আমি রেডি হয়ে আসছি, ঠিক আছে, তোমরা একটু সাথে থাকো। আমি রেডি হয়ে চলে এসেছি। আমার মা এদিকে ঠাকুর ঘর থেকে বেরিয়ে তুলসী তলায় নমো নমো করছে, নমো নমো করে জল টল ঢেলে ফুল টুল ঢেলে সব দিয়ে একদম নমো নমো করে অনেক আশীর্বাদ টাশীর্বাদ নিয়ে নিল। চলো ঠিক আছে, অনেক আশীর্বাদ নেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। তো চলো, আমার মা তো আগেই বেরিয়ে গেছে বাবাইকে নিয়ে, যেহেতু আমার বাবাই ছোটো, ওকে কোলে নিয়ে ছাতি নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ ওকে তো রোদ লাগানো যাবে না, বাড়িতে রেখেও যাওয়া যাবে না, ছাতি নিয়ে ওকে নিয়ে বেরিয়ে গেছে। আর আমি পেছনে পেছনে এই যে ভোটার কার্ড টার্ড সব কাগজপত্র নিয়ে পেছনে পেছনে আসছি। তো ভাবলাম ভোট দিতে যাচ্ছি, তোমাদেরকে একটু ডিসপ্লেটা দেখিয়ে যাই, তাই না? তো এই দেখো আমার ডিসপ্লে, আমি খুব খুশি মনে হাসি খুশিভাবে যাচ্ছি। যাকে ভোট দিব সে যাতে অবশ্যই জিতে, কিন্তু কাকে ভোট দিব সেটা তো বলা যাবে না, সিক্রেট ব্যাপার। তো যাচ্ছি ভোট দিতে, ঠিক আছে? তোমাদের সঙ্গে ভোট দিয়ে এসে আবার দেখা হবে। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। ভোট দিয়ে এসে আঙ্গুলে আবার চিহ্নটা না দেখালে সবাই ভাবে ভোট দেয়নি, না হলে হচ্ছে গিয়ে আমার ভোটটাও বাতিল হয়ে যেতে পারে। তাই আমি ভিডিও অবশ্যই করব, ছবি তুলবো, সবাইকে দেখাতে হবে ভোট দিচ্ছি। আর এই দেখো আমি এরই মধ্যে ভোট দিয়ে চলে এসেছি। আঙ্গুলে আমার ওই যে কি বলে ওইটাকে দাগিয়ে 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 দিয়ে দিয়েছে, বুড়ো আঙ্গুলটাতেও দাগিয়ে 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 দিয়েছে, মানে টিপ ছাপ না কী সব বলে। তো ভোট টোট দিয়ে একদম চলে এসেছি। এইবার বাড়িতে কিছু টিফিন টিফিন করে রান্না বাড়া করতে হবে, তাই না? তো তোমরা সবাই ভোট দিও, যা গরম, সাবধানে ধীরে সুস্থে দেখে শুনে সাবধানে যাওয়া, ভোট দিবা, নাগরিক অধিকার, ভোট তো দিতেই হবে। ঘরে এসে ফ্যানটা ছেড়ে বসলাম। সবাই ভোট দিবা, ভালো থাকবা, আমার ভিডিওটা দেখবা। তো চলো সবাই ভালো থেকো। এখন খিদে পেয়ে গেছে, আর বেশি কথা বলবো না। ভোট দেওয়া হয়ে গেছে, এখন খিদে পেয়েছে, যাই খাওয়ার ঘরে। সবাই ভালো থেকো, বাচ্চা কাচ্চাকে সাবধানে রেখো, সুস্থ থেকো। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে ততক্ষণ রাখছি, টাটা, সবাই ভালো থেকো। ভোটের কয়টা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখতে থাকো। ভোট দিয়েছি সেইটা তোমাদেরকে কয়টা ছবি দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, আমি বিদায় নিই, নাহলে পাবলিকের গাল খেতে হবে যে ভাই পাগল ছাগল কোথা থেকে উঠে চলে এসেছে। ঠিক আছে, টাটা।